প্রিয় দর্শক, আমরা কিন্তু অনেকেই আছি ভিডিও ভাইরাল করার জন্য বিভিন্নভাবে ভিডিও তৈরি করি। আজকে দেখেন এই কত সুন্দর পরিবেশ। এটা হচ্ছে আমাদের ঝিনাইদহ জেলা সাত নম্বর মহারাজপুর ইউনিয়নের মহারাজপুর গ্রামের যশাইখালী শ্মশানের এই মাঠ। দেখেন চারদিকে টলমলে পানি, বৃষ্টির পানি এগুলো। কত সুন্দর ওয়েদার। আজকে আসছি ভিডিও বানাতে। আসলে এরকম ওয়েদারে ভিডিও বানাতে খুব ভালো লাগে। একটু পানিগুলো দেখাও, চারদিকে কিরকম থই থই পানি, একটু পানিগুলো দেখাও। আসলে বিকাল টাইমে যদি এই এরকম পানির ভিতরে ঘুরতে আসে তাহলে হয়তো অনেক ভালো লাগবে। এখানে অনেক মাছ পাওয়া যায়, সেটা হচ্ছে দেখেন ওই যে ভেসালগুলো দেখাও একটু, ভেসালগুলো। যখন আরেকটু পানি হবে এখানে স্রোত তৈরি হবে এই নদীর মাঝে, এটা একটা খাল মতোই, তো এটা নামও ছিল বেগবতী নদী এটা। তো যখন এটাতে স্রোত তৈরি হবে, একটু পানি বৃদ্ধি হবে, তখন কিন্তু এখানে আসলে অনেক মাছ পাওয়া যায়। ওই ভেসালে কিন্তু গতবার দেখেছি এখানে চার কেজি পাঁচ কেজি ওজনের পর্যন্ত রুই কাতলা এই ভেসালে কিন্তু বেঁধেছিল। এবং এখান থেকে কিন্তু আমার পুকুরের জন্য বাটার যেই পোনা, সুন্দর সুন্দর ছোট ছোট সাইজের পোনাও আমি এখান থেকে সংগ্রহ করে নিয়ে আমার পুকুরে ছেড়েছিলাম। তো আসলে প্রিয় দর্শক, আজকে পানির ভিতরে দেখেন কি টলমলে পানি, পানির কালারটা এতই সুন্দর আর ওয়েদারটা এতই সুন্দর যে আসলে মানে ঘুরতেই ভালো লাগছে। তো চলে আসছি সবাই মিলে আজকে এখানে কিছু ভিডিও বানাবো। আপনারা চেষ্টা করবেন এরকম ওয়েদারে ভিডিও বানানোর জন্য। আর বিশেষ করে এরকম আবহাওয়ায় ঘুরতে কার না ভালো লাগে। দেখেন পানি, আসলে পানিতে মনে হচ্ছে যে এখন পানিতে নেমে গোসল করি, কি বলবো, এত সুন্দর লাগছে। হ্যাঁ, টিপ টিপ বাতাস হচ্ছে, আর বাতাসের ভিতরে দেখেন এরকম একটা ঢেউ, মনে হচ্ছে যে কক্সবাজার সমুদ্রের সৈকতে আমরা আছি। আসলে অসাধারণ একটা দৃশ্য। আপনারা আমাদের ঝিনাইদহ জেলার আশেপাশে যারা আছেন, বিশ্বাস না হলে একবার বিকেল টাইমে আপনারা চলে আসবেন এই যশাইখালী শ্মশানের পাশে। বিশেষ করে যাদের যারা হচ্ছে নতুন বিয়ে করেছেন, বউকে অর্থাৎ ভাবিকে নিয়ে যদি এই পরিবেশটায় আসেন ঘুরতে, তাহলে তো কথাই নেই। মাশাআল্লাহ, যারা প্রেম করেন অর্থাৎ যাদের গার্লফ্রেন্ড আছে, তারা যদি এই ওয়েদারে এখানে ঘুরতে আসেন তাহলে তো মনে করেন যে কোনো কথাই নাই। মানে কি বলবো, অসাধারণ দৃশ্য, অসাধারণ মনোরম পরিবেশ। ওয়েদারটা দেখেন কত সুন্দর। এখানে কিন্তু মাঝে মাঝে দেখা যাচ্ছে, আমি ক্যামেরায় হয়তো দেখাতে পাচ্ছি না, যে ছোট ছোট মাছগুলো কিন্তু এই পানির ভিতরে, স্বচ্ছ পানির ভিতরে দেখা যাচ্ছে। চারদিকের পানিগুলো এতই সুন্দর, এতই ভালো লাগছে যে আসলে বলার মতো না। তো চলে আসবেন ঘুরতে। আমি আবারও আপনাদের ঠিকানাটা বলি, সেটা হচ্ছে ঝিনাইদহ জেলার সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন, মহারাজপুর গ্রামেই কিন্তু জসাইখালী শ্মশানের পাশেই কিন্তু এত মনোরম পরিবেশ শুরু হয়ে গেছে। আর এখানে রয়েছে, আপনারা ঘুরতে আসবেন। পড়ে যাচ্ছি, যাই হোক, ভালোই লাগছে, একটু ঘোরাঘুরি করে কয়েকটা ভিডিও বানিয়ে চলে যাব। হ্যাঁ, ভালোই লাগছে, মনে হচ্ছে যে আজকে এই পানি থেকে উঠবো না, প্যান্ট ভিজে গেল তো আমার, প্যান্ট ভিজে গেলে তো হবে না।